Khadiza, Khadiza, এ তোমার জন্য অনেক জিনিস নিয়ে আসছি, দেখো তোমার জন্য, দেখো দেখো আগে দেখো কত সুন্দর জিনিস আনছি পাপা তোমার আম্মুর জন্যে।
হ্যাঁ, কি জিনিস, কি সেটা বলো।
দেখো দেখো
কি নিয়ে আসছে তোমার পাপা?
দেখো
আস্তে আস্তে, এত
দেখো, এই বসো এখানে বসো বাবা।
কি নিয়ে আসছে পাপা? দেখি দেখি দেখি।
সুন্দর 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 জিনিস নিয়ে এসেছি,
এই ভারী এর জন্য কি নিয়ে আসছে?
এই দেখো তোমার জন্য পরে থাকা জামা থ্রি পিস,
এ এ যা হলো তাহলে।
আর একখান আছে দেখো,
এ
এই তো দুই দুই খান পরে থাকা থ্রি পিস। আর কি আছে বাবা দেখেন তো, আর কি আছে দেখেন।
এবার মারিয়াম শোনা দেখাবে কি আম্মু। এ দেখো কত সুন্দর করে ঢালিছে।
এ বাবা,
আল্লাহ, পা, এই কার পা?
জুতু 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 কার?
আমি।
আমি
পড়ো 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 পড়ো, তোমার পড়ো। এ রে বাবা, ওটা ছিঁড়ে ফেলতে হয় আম্মু।
এ
হ্যাঁ
ও না, ওটা না, এটা ফুল ফ্লাওয়ার। পরো
পড়ি, হ্যাঁ পড়েন।
পরেন পরেন আর একটা সুন্দর
হুম হুম, ওইটা পড়েন, ওইটা পড়েন। ও বাবা, আমার আম্মুকে অনেক সুন্দর লাগছে তো। ও মা, বাস
ব্রাশ। কি করবে ব্রাশ বাবা?
দেখি থ্রি পিসগুলা
দেখো দিনে তোমার পছন্দ হয় নাকি
খুলো। এত কাজ কেন?
তোমার পরে রাখার স্যাম্পল। দেখো দিনে পছন্দ হচ্ছে নাকি কালারটা, মিটমিটা কালার চলবে। এটা আর একটা দেখায়।
সালোয়ার দেখি, এক কালার সালোয়ার,
হ্যাঁ
তা আবার কালো।
জি জি ছাড় কালো, জি ছাড় জি ছাড় ম্যাডাম। এটাও দেখো,
আর ইয়ে ওড়না দেখাও, ওড়না কেমন?
এটা থাক আর একটা দেখাই তারপর। বাবা হে বাবা কি এটা
হুম
বাবা, ওরা মুখ
হুম,
দেখো, ওরে বাবা কত সুন্দর ওড়না,
তোমার পাপা পরে থাকার থ্রি পিস কিনে নিয়ে আসছে, দেখো।
দেখো কত সুন্দর। ওরে বাবা অনেক বড় তো।
পরো তুমি একটু, তোমার পাপা পড়ুক।
হ্যাঁ এই তো দেখো দেখো পাপা, এই তো এই তো
দেখো। মাথায় দাও। এই এখন মুই পড়বে, এই ওই মাথায় দিতে দেখো।
তুমি মাথায় দেবা। দেখি বাপা, তোর মাথা দিয়ে দি। এ এ এ দেখি, এ ছুনা পাপা আমার। দেখাও দেখো দেখো তো তোমার মুখ দেখাও তো।
করতেছে না।
এ বাবা সুন্দর লাগছে তো আব্বু। দেখছো তোমার ওড়না? এটা হলো সালোয়ার।
এ পড়বে পড়বে পড়বে, জামা কাপড় নিয়ে পড়ে যাবে, ওই ওই আটকে গেছে, ছিঁড়ে যাবে মা, ছিঁড়ে যাবে মা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই দেখো,
এ
এই যে দেখো,
পুরা খুলতেছো কেন, ভাঁজ খুলিচ্ছ কেন? এই বউ হয় না
পছন্দ হয়েছে? দেখো দেখো, পছন্দ হয়েছে বাবা? পছন্দ হয়েছে?
আম্মু, পছন্দ হয়েছে?
সুন্দর সুন্দর।
ওই যে কি করছে আল্লাহ জানে। এই বাবু নাকি সুন্দর লাগিছে দেখো, নতুন জুতো নতুন জামা।
দেখি এটা করে দিই, দেখি দেখি দেখি, উন্নি উন্নি পরে দিই, উন্নি।
উনি উনি পড়ো, ওই অন্যায় বলে, মেহেরি শোনা উনি বলে।
এ এই তো সুন্দর।
এদিকে তাকাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও আব্বু।
হাই দুষ্টু পাখি, এই রে আল্লাহ, ফেলে দিলেন কেন?
এই দুষ্টু পাখি, হ্যাঁ খুলে ফেললেন। আসো আসো করে দিই।
হ্যাঁ আচ্ছা ব্যাগ থাক। আচ্ছা ঠিক আছে আম্মু, আল্লাহ হাফেজ।
দেখো বাবা,
আর ব্যাগ, ওরে বাপরে, আর ব্যাগ, ওই তো ব্যাগ।
নেন।
আর নাই মা, আর এই দুইটা ব্যাগ ছিল।
ব্রাশ নেবেন না? ব্রাশ, এই তো ব্রাশ দেন,
ছি। আচ্ছা আম্মু।
নেন। কত সুন্দর।